আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আমরা এই মুহূর্তে আঘানুরের রেডির একটা ড্রেসের মধ্যে অফার নিয়ে, যেটা লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, এটা কিন্তু রেডি করা ড্রেস, রেডি করা থ্রি পিসের কালেকশন থাকবে, যেটা আজকে মজুরির প্রাইসে দিব আমরা আপনাদেরকে। এটা সিলেক্টিভ ডিজাইনের তিনটা কালার, তিনটা কালার পর্যাপ্ত পরিমাণে স্টক অ্যাভেলেবেল থাকবে, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকায় থাকবে এই ড্রেসটা। এবং এগুলো প্রত্যেকটা রেডি করা ড্রেস, সাইজ পাবেন এগুলোর মধ্যে thirty eight, forty, forty two, forty four পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, lux pink colour, luxury chiffon ফ্যাব্রিক্সের। এটা গলার প্যানেল এবং নিচের প্যানেলটা দেখেন, এটা সম্পূর্ণ ডিজাইনের একটা ড্রেস। এটা তিন হাজার টাকার প্লাসের একটা ড্রেস, কিন্তু আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এটা স্লিভের প্যানেলটা, সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। এটা হচ্ছে প্যান্ট, একদম ফুল রেডি করা। এবং দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এইটার কালারটা হচ্ছে কাঠালি হলুদ টাইপের একটা কালার, অনেক সুন্দর। গলার প্যানেল, এগুলা কিন্তু সব কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে, এটা লাক্সারি শিফনের মধ্যে প্রত্যেকটা ড্রেস সুন্দর, একদম অল ওভার গর্জিয়াস কাজ, উপরের প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করে। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, অসাধারণ ড্রেস। প্যান্ট একদম ফুল রেডি করা প্যান্ট, থ্রি পিস কালেকশন, যেটা তিন হাজার টাকার ড্রেস আজকে এই মুহূর্তে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা। হ্যাঁ, এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, খুব চমৎকার। এটা নিচের প্যানেল কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছি আজকে আমরা মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
তো অবশ্যই এক হাজার পাঁচশো টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা দোপাট্টা অসাধারণ, মাত্র পনেরোশো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।